চাকরির দাবিতে নবান্ন অভিযান টেট প্রার্থীদের। আজ দুপুর 12:30 নাগাদ প্রার্থীরা শিবপুর কাজীপাড়ায় এলে পুলিশ তাদের বাধা দেয়। তাদের প্রথমে শিবপুর পুলিশ লাইন ও পরে শিবপুর থানায় নিয়ে এলে ক্ষোভে ফেটে পড়েন তারা। থানার সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর তাদের নিয়ে যাওয়া হয় থানায়।
আমার নাম সৌরভ নায়ক, আমার নাম সৌরভ নায়ক। আমাদের শুধু ইন্টারভিউ নোটিশ চাই, আমরা সবাই স্টেট পাস। আমরা
কেন? পর্ষদ জবাব দিক।
বঞ্চিত আমরা নিয়োগ চাই, আমরা নিয়োগ চাই, আমরা নিয়োগ চাই,
আমাদের নোটিশ চাই, আমাদের একটাই চাই, আমাদের একটাই দাবি, আমাদের নোটিশ দিন, আমাদের নোটিশ দিন। আমরা 22 স্টেট, আমরা 22 স্টেটের নোটিশ চাই।
আমরা 22 স্টেটের নোটিশ চাই, আমরা 22 স্টেটের নোটিশ চাই।
আমরা কি অপরাধ করেছি? আমরা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে, আমরা সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাস করেছি। আমাদের কেন ইন্টারভিউ নোটিশ? আমরা না চোর ডাকাত না বম তৈরি করেছি যে আমাদেরকে প্রিজন ভ্যানে তুলে আনছে। আমরা কি অপরাধ করেছি বলুন আপনারা?
আপনাদের দাবি কি ইন্টারভিউ?
আমাদের ইন্টারভিউ ডেট দিন। আমরা প্রায় এক বছর ধরে বসে আছি। আগের বছর 10ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর আমাদের পরীক্ষা হয়েছিল,
এখনো
এখনো আমাদের কোনো ইন্টারভিউ নোটিশ দেয়নি।
আবার
আবার নতুন করে ট্রেন নিচ্ছে। কালকে শিক্ষামন্ত্রী বলেছে মাত্র 267টা প্রাইমারিতে ভ্যাকেন্সি আছে, তাহলে আবার নতুন ট্রেন নেওয়ার কি দরকার?
আপনার নাম?
এত
আপনারা কোথায় এসেছিলেন?
আমরা সবাই নবান্ন যেতে চেয়েছিলাম, আমাদেরকে আটকে দিয়েছে পুলিশ, আমাদেরকে রাস্তা থেকে প্রিজন ভ্যানে চোর ডাকাতের মতো তুলে এনেছে।
নবান্ন। আপনার নাম?
জয়দীপ ধক।
কোথা থেকে আসছেন?